আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
কই যান?
আর বাবা, যাচ্ছি একটু মরিচ খেতে।
তা আপনার ঘরতালের কি দিয়ে কি খবর?
আগের মতো সে মনে করেন কেউ বাড়ি মনে করেন গেলে সবাই আগে খুঁজতো চাকরিজীবী লোক, চাকরিজীবী একটা ভালো একটা পোলা দাও, ভালো একটা পোলা দাও, দম ফেলাইতে পারতো না। আর এখন চাকরিজীবী পোলা মনে করেন এত আছে, কোনো কাম নেই। এখন সবাই চায় কালা হোক আর ধলা হোক, মরিচ ব্যবসা লাগবে।
মরিচের তো এখন বর্তমান বাজারে মেলা চাহিদা। বর্তমান তো মানুষ এখন মরিচ কিনে খাওয়ার মতন কোনো লাইন নেই। বাজারে 300-400 টাকা মরিচের দাম। তা মাইয়ে মরিচ লাগে লাগে দেবে না দেবে কি চাকরিজীবী লোকের দ্বারে?
ওই আমি চিন্তা করছি আগে নিজে কাঁচামরিচের মনে করো যে একটা ক্ষেত করমু, আগে নিজে কাঁচামরিচ লাগামু, তারপরে পাত্র পাত্র খুঁজমু।
তা থাকেন কাকু, তা গেলাম। আসসালামু আলাইকুম।
আরে আমার মরিচ খেতে কার গরু আইয়া পাড়াই এবারে হরছে কি আয়? আরে গাছ মোছের জন্য মরিচটা আমার। বাবা, কি একটা বিপদে পড়ছি আমি। কালু ঘটক, যে যে বাড়ি যাইতাম চাকরিজীবী পোলা ছাড়া মাইয়া মনে করেন বিয়া দিত না। আর কি একটা ঝামেলায় পড়ছি, ব্যবসায়িক ছাড়া মাইয়া বিয়ে দেবে না। তা আবার কি ব্যবসায়িক বাবারে, মরিচ ব্যবসায়ী। আমি নিজেই এখন মরিচ ক্ষেত লাগাইছি।
কেউ না আইছে। এই সুযোগে এই মরিচটা দিয়ে আমি ভাত খামো। কতদিন খাই না কাঁচামরিচ আর পান্তা ভাত। মরিচ দাম সোনার চেয়েও বেশি দাম। বাবা, যদি না দেখে।
No, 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 no.
কি মজা, কি মজা। ওরে বাবা। হেলাল, এ হেলাল, আমার ওই পান্তা ভাত আর পেঁয়াজ নিয়ে আয়।
যে কাকু, আইতে আসি।
এই যে কাঁচামরিচ, তোর আজকে বাজারে কত চাহিদা, কত দাম তোর। আজকে তোরে চাবাইয়ে খামো, হইকে খামো, পান্তা ভাত দিয়ে কি মজা যে লাগবে।
পান্তা ভাত আর পেঁয়াজ তো আপনার লেগে আনতো কাকু।
হ্যাঁ।
পান্তা ভাত যে আপনি খাবেন, খাবেন কি দিয়ে? মরিচ টরিচ তো কিছুই নাই।
আমার দ্বারা দে, হেটা কেমনে খাইতে হয় হেটা আমি বুঝবো না, তুই যা, তোর কামে যা তুই।
আমি যে কেমনে খামু সেটা তো শুধু আমি জানি, আমি কেমনে খামু। আমি যদি কাঁচামরিচ না খাইতে পারি, এই এলাকায় পারবে কেউ খাইতে? সোনার বাক্সে লই আইছি কাঁচামরিচ। মরিচ, হায় রে মরিচ, তোর কি দাম আর কি চাহিদা বাবা, 400-500 টাকা কেজি তোর দাম। কাঁচামরিচ দেখমু আর হুকমু, আর এই পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খামু, কি যে মজা হইবে।
No, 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 no. আব্বা কাঁচা মরিচ দা ভাত খাইতে আছে, মোরও তো খিদে লাগছে, মোর যাইতে হবে। কতদিন পান্তা ভাত খাই না কাঁচা মরিচ দিয়ে, যাই আব্বার যাই ভাত খাই। আব্বা, আব্বা কি খান আপনি?
এই, আমি ওই পান্তা ভাত আর পেঁয়াজ খাইতে।
আব্বা তো মোরে একটু দেন।
কি দেবো তোরে?
পান্তা ভাত আর কাঁচামরিচ দেন।
আরে কাঁচামরিচ পামু কই? কাঁচামরিচের দাম জানো? বাজারে কত দাম তুই জানো?
আব্বা খিদে লাগছে আমার।
তো খিদে লাগছে তুই খাবি পান্তা ভাত আর পেঁয়াজ খাবি?
না, একটু কাঁচামরিচ দেন।
আমাদের কাঁচামরিচ নাই বাবু।
দেন আব্বা, আপনি গুজাইছেন ওই জায়গা গুজাইছেন, একটু দেন।
দেখছো?
হয় মুই দেখছি, হয় একটু দেন।
শর্ত আছে, দিতে পারি তোরে।
কোন?
কামড় দেওয়া যাবে না, হুইকে খাইতে হবে।
হয় মুই হুইকে খাম, দেন আব্বা একটু দেন।
তা কিরম খাবি আমি দেখাই তোরে। দেখছো কাঁচামরিচ কিসে আনছি?
এইটা করে আনছেন?
হ্যাঁ। কাঁচামরিচের দাম জানো তুই বাজারে? হ্যাঁ,
আপনি তো খাইছেন এত সময় মেলা।
না খাই নাই।
তো কি করছেন?
আমি কি করছি দেখবি তুই?
দেখান দেখি।
হ্যাঁ তুই দেখ, তাহলে তোরও খাওয়ার ইচ্ছা থাকবে না। দেখ তাহলে আমি কি করছি।
আব্বা মোর একটু দেন।
হালার পালার লোল পরে।
আব্বা
লোল পরে, লোল মোস, লোল মোস, লোল মোস, লোল মোস।
আব্বা একটু দেন।
হ্যাঁ, দিতে আসি, লোল মোস।
দেন।
নে, ধর। হুকপি কামড় দাও বুঝি। হুকপি কামড় দিবি না, খবরদার কামড় দিবি না। হ্যাঁ, এই না হইলে আমার পোলা। হ্যাঁ, ওই কে খাবি কাঁচামরিচ? ওই এ, কি করলি তুই? ও মনু, তুই কি আরছো? এ বল দালার পোলা, তুই কাঁচামরিচ কামড় দিছো কে?
আব্বা।
হ্যাঁ,
লোভ সামলাইতে পারিনি আমি।
লোভ সামলাইতে পারো নাই?
আব্বা।
তো এই মরিচের দাম কত জানো?
না।
তোর আজকে তো খাওয়া দাওয়া বন্ধ।
আব্বা,
আমি কি
স্যার, স্যার, তুই কি খাবি?
হ্যাঁ।
এই আমি জানি তুই কি খাবি। তুই মরিচ খাবি হুইক্কা। মরিচের কি দাম তুই জানো? তুই মরিচ কামড় দেছো কা?
আব্বা, আমি লোভ সামলাইতে পারি নাই।
তোর লোভ সামলাইতে তোর আজকে তো ভাত বন্ধ।
আব্বা,
তোর আজকে তো ভাত, তুই গেলি? গেলি, এনতে যা, এনতে যা, এনতে যা।
আব্বা, তো আমি খামু কি?
তুই খাবি কি? এই আমি কমু খাবি কি?
আব্বা, দেন তো এই কটা মুই খাই।
স্যার, স্যার।
দেন আব্বা।
না, স্যার।
দেন, মুই এই কটা খাই, মুই এই কটা খামু।
তুই স্যার, লাথি দিলাম কিন্তু স্যার, লাথি দিলাম, লাথি দিলাম। নাম, নাম, সাদের দে নাম। নাম, সাদের দে নাম।
কাঁচা মরিচ নিয়ে আব্বা পোলার লাগাই করলেন।
তুই এনতে যা, বলদালার বলা, ওরে কইছি মরিচ হুইক্কা খাইতে, আহারে মরিচ, কত আনি কামড় দেছে। আমি জীবনে মরিচ হুইক্কা ছাড়া খাইলাম না, আর ও কামড়াইয়ে খায় মরিচ, ওর কত বড় সাহস।